আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটা করবো সেটা হলো যে ছোটো টাইম ফ্রেমগুলোতে আমরা কিভাবে এন্ট্রি নেব অ্যান্ড আমাদের এক্সট্রিম পরবর্তীতে হয় TPW. সো TPW থেকে আমরা কিভাবে এন্ট্রি নেব এই বিষয়টা আজকে আমরা সুন্দরভাবে বোঝার চেষ্টা করব। সো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন অ্যান্ড ইনশাল্লাহ অনেক কিছু লার্নিং করতে পারবেন আজকের ভিডিও থেকে। সো আমরা এক নম্বর যদি দেখি ফিফটিন মিনিট এখানে আমাদের এক্সট্রিম আছে, পরবর্তীতে মার্কেট কী করবে, TPW করবে। টিপিডব্লিউটা আমাদের পাঁচ আর দশ প্লাস মিড বিবি, এইখানে আমাদের টিপিডব্লিউটা হবে। এটা একটা পেলাম। দুই নম্বর টাইম ফ্রেম আমরা চেক করব কি, দুই নম্বর টাইম ফ্রেমে আমাদের লো বিবি অথবা ইএমএ ফিফটিটা রিজেক্ট করবে, যেরকম আমরা মাল্টি টাইম ফ্রেম ইউজ করে এন্ট্রি নিতাম সেম প্রসেসটাই। অ্যান্ড তিন নম্বর টাইম ফ্রেম, তিন নম্বর টাইম ফ্রেম হলো এক মিনিট। এক মিনিটে আমরা এখানে পেলাম এক্সট্রিম। সো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের প্লেলিস্টটা ফলো করবেন। প্লেলিস্টে আমি পুরো ভিডিওগুলো সব ডিটেইলই শেয়ার করছি যে আপনি কিভাবে একটা এন্ট্রি নেবেন, কি কি ফলো করবেন, একটার পরে আরেকটা। তো আমাদের বিবিএমের যে মূল স্ট্রাকচারটা আছে এটা পুরোটা সুন্দরভাবে ডিসকাস করা আছে। সো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরো প্লেলিস্টটা দেখবেন, আর কোনো রকম কনফিউজ হবে না। সো আমি টিপিডব্লিউতে টোটাল যেটা ফলো করলাম সেটা হলো যে দুই নম্বর টাইম ফ্রেম গেলাম, দুই নম্বর টাইম ফ্রেম আমাদের ইএমএ ফিফটি রিজেক্ট করছে। আমি তিন নম্বর টাইম ফ্রেম চেক করলাম, তিন নম্বর টাইম ফ্রেমে আমার এখানে আছে এক্সট্রিম। সো সিম্পল, এতটুকুই। এখন যদি বলেন যে আমি এসএল কতটুকু নিব, আমি যেটা করব সেটা হলো যে এসএল যেটা নিব আমি লো বিবির নিচে নিব দুই নম্বর টাইম ফ্রেমে। কি জন্য লো বিবির নিচে নিব, সেটা হলো যে মার্কেটের পসিবিলিটি থাকবে যে আমাদের লো বিবিটাকে টাচ করবে, এটা আর কি পসিবিলিটি থাকে। তো আমার এসএল টার্গেট থাকবে এটা। যদি মার্কেট আমাদের এখানে আসে তাহলে আমি এসএল না মার্কেট থেকে বাড়াই যাব। সো অ্যান্ড আমার টিপি টার্গেট, টিপি টার্গেট যেটা হবে সেটা হলো যে কালকে আমাদের যেই এন্ট্রিটা ছিল সেম প্রসেসটাই ফলো করব। অ্যান্ড বর্তমান যেখানে মার্কেট ব্যাক করতেছে এটা হলো আমাদের দুই নম্বর টিপি, অ্যান্ড দুই নম্বর টিপি থেকে ব্যাক করতেছে। সো আমার যেটা টার্গেট থাকবে সেটা হলো যে টিপি থ্রিটা টার্গেট থাকবে এটা। তবে আমি দুই নম্বর টিপিতে ব্যাক যদি করে মার্কেট তাহলে হালকা কিছু আর কি ক্লোজ করবো, দেন আবার আর কি তিন নম্বরের জন্য আমি হোল্ড করব। আচ্ছা, মার্কেট আমার এইখানটাতে ব্যাক করলে আমি কিছু এন্ট্রি এক্সিট নেব, দেন আমি কন্টিনিউ করব আমার দুই নম্বর টিপি তিন নম্বর টিপির জন্য।
সো দেখা যাক আমাদের রেজাল্টটা কি আসে। অ্যান্ড আশা করতেছি আপনারা ভিডিওগুলো এনজয় করবেন, অনেক সুন্দরভাবে অ্যান্ড ডিটেইলি আমি শেয়ার করতেছি ভিডিওগুলোতে। অ্যান্ড ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন প্লিজ। সো আজকে আমি ছোটো টাইম ফ্রেম নিয়েছি এই জন্যই, সেটা হচ্ছে বড় টাইম ফ্রেমের এন্ট্রি অলরেডি রানিং চলতেছে, তার জন্য আমি ছোটো টাইম ফ্রেমটা আজকের জন্য নিই, কারণ বড় টাইম ফ্রেম অলরেডি আর কি এন্ট্রি রানিং আছে। সো এইসবের ক্ষেত্রে আমরা ছোটো টাইম ফ্রেমগুলো ইউজ করবো। যেমন এখানে যদি দেখেন যে মার্কেট কেন বাই হইতেছে, সেটা হলো কালকে রিএন্ট্রি ছিল এস ফোরের নাম্বার ওয়ান, অ্যান্ড দুই নম্বর যদি আমরা দেখি এস ওয়ান, এস ওয়ানের কিন্তু রিএন্ট্রি চলতেছে, বর্তমান রিএন্ট্রি বাই চলতেছে। তো এস ওয়ানের রিএন্ট্রি যখন বাই চলতেছে তখন আর কি যেটা পসিবিলিটি হবে যে এস ওয়ানে আবার তো রিএন্ট্রি করতে আসবে না, তো আমাদেরকে যেটা প্রায়োরিটি দিতে হবে সেটা হলো যে ছোটো টাইম ফ্রেমগুলো প্রায়োরিটি দিতে হবে, যে ছোটো টাইম ফ্রেমের রিএন্ট্রি। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন এই বিষয়টা সুন্দরভাবে। অ্যান্ড আমি এখানে স্কিপ করতেছি, দেখা যাক আমাদের টিপি যদি হিট করে তাহলে আমরা ব্যাক করতেছি আবার।
Two thousand years later.
আপনাদের সামনে রেজাল্ট দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমাদের যেটা টার্গেট ছিল যে আমাদের টু সিক্স ওয়ান যেটা দুই নম্বর টিপি ছিল সেটাতে যদি হিট করে তাহলে আর কি আমরা কিছুটা এন্ট্রি এক্সিট নেব। সো এখানে আমি যেটা করব, আমি অলরেডি কিছুটা ক্লোজ দিচ্ছি, সেটা আর কি রেকর্ড করতে হয় নাই। তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে এইট্টি পার্সেন্ট এন্ট্রি ক্লোজ করবো অ্যান্ড টোয়েন্টি পার্সেন্টের মতো হোল্ড করবো শুধু। সো এই কয়েকটা শুধু হোল্ড করবো আমরা, অনেকগুলো আর কি অলরেডি ক্লোজ অ্যান্ড টোটাল তিনশো পঞ্চাশ। সো এন্ট্রি রিজন সিম্পল ছিল, অনেক অনেক যে কঠিন এমনটাও কিন্তু না। অ্যান্ড আমি যেটা করবো সেটা এখন এইগুলো ব্রেক ইভেন দিয়ে ফেলাই রাখবো। এটা এখন আমার যে টিপি থ্রি ছিল ওটাতে যদি যাই তাহলে বেটার, অ্যান্ড যদি না যাই তাহলে আজকে যতটুকু হয়েছে এতটুকুতেই আলহামদুলিল্লাহ। আচ্ছা যদি ব্রেক ইভেন হিট করে তাও কোনো সমস্যা নাই।
সো আশা করতেছি আপনারা এই ভিডিওটা থেকে অনেক বেশি লার্নিং করতে পারলেন। আমার ভিডিওতে প্রফিট লস এটা দেখানো কোনো ম্যাটার ছিল না, আমি প্রফিট করতেছি আপনারা দেখতেছেন, এটাতেও আপনাদের কোনো লাভ হবে না। আপনারা এইখান থেকে যেটা পাবেন সেটা হলো যে আপনারা লার্নিংটা নিতে পারেন, যে আমি যেভাবে প্রসেসগুলো ফলো করলাম এই প্রসেসটা আপনারা নিতে পারেন। বাট আমার প্রফিট লস এইসব দেখে আপনাদের আমার মতে কোনো লাভ হবে বলে মনে হয় না, কারণ প্রফিট তো আমি করতেছি, আপনারা তো এখান থেকে কিছু পাবেন না। সো আপনারা যেটা করবেন সেটা হলো লার্নিংয়ে ফোকাস করবেন। অ্যান্ড আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে দিতে পারেন, ইনশাল্লাহ আমি ট্রাই করবো রিপ্লাই করার জন্য। সো আজকের মতো এতটুকুই রাখতেছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।